তো বন্ধুরা, ফাইনালি আমি পুজো বিগ বিলিয়ন অফার থেকে I phone fifteen purchase করে নিলাম। তো এটারই এখন unboxing করব, কেমনভাবে এসছে এবং কত পড়েছে সমস্ত কিছুই বলবো ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকো। আমি এটা হচ্ছে এক্সচেঞ্জ করে নিয়েছি ফোন, পুরোনো ফোন আমার যেটা ছিল সেটা এক্সচেঞ্জ করে নিয়েছি। তো কীভাবে এক্সচেঞ্জ করলাম, আমার পুরোনো ফোনটার কত দাম সেটা সব কিছুই বলবো। তো ভিডিওটি দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা আজকে আমি দেখো I phone অর্ডার করছি। তো এভাবে এখনই ডেলিভারি দিয়ে গেল। এই প্যাক হয়ে এসেছে আইফোনটা, I phone fifteen. তো এটা unboxing করে দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটি। তো দেখো এখন unboxing করছি। এদিকে কেমনভাবে প্যাকেট হয়ে এসছে দেখো, এরকম র্যাপারে। আর এই যে কাগজ প্যাক হয়ে এসছে। এটা এখন দেখো হাত দিয়েই খুলে দেবো। এই যে I phone, I phone fifteen এখানে লেখা আছে, এখানে কিন্তু এরকম প্যাকেটটা। তো I phone fifteen তো প্যাকেটে লেখা নেই, দেখে আমি খুলি, সিল খুলছি। দেখো দুপাশে সিল দিয়ে আছে, সিল খোলা গেল। এই যে I phone fifteen black colour. তো বক্সের ভেতরে কী আছে দেখো, সেট আর হচ্ছে ডাটা কেবল, আর এর মধ্যে আছে আছে একটা সিম ইজেক্টার, আর কিন্তু কিছু নেই। এবার এই র্যাপারটা খুলবো। হুম, র্যাপারটা খোলা গেল। এই যে I phone fifteen. এবার আমি এটা অন করব। তো এই যে আমার ফোন অন হয়ে গেছে, দেখো ব্ল্যাক কালার কেমন লাগছে। তো এই যে অন হচ্ছে, দেখি কতক্ষণ টাইম লাগে অন হতে। অ্যাপেল লোগো চলে এসছে।
খুলুক, ততক্ষণ একটু দেখে নিই। এইট এই যে দেখতে পাচ্ছ এখানে অ্যাসেম্বল ইন ইন্ডিয়া। খুলতে কতক্ষণ টাইম লাগে।